And a request that now and in the future, the killing of students and any innocents will stop, inshallah. We will not be introducing ourselves today by name. If you must know any anyone's name, please know the names of the people who have sacrificed themselves for the better and keep them in your prayers. To start off today, we will sing the national anthem. We will give a quick minute to anyone who wants to pull it up in Google if you don't know the words. So we'll wait thirty seconds before we start. And just a reminder, there is water. Please stay hydrated. Thank you.
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, তোমায় আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। তোমার ফাগুনে তোর গ্রামের বনে গ্রামে পাগল করে মনে হায় হায় রে ওমা, ফাগুনে তোর আমের বনে গ্রামে পাগল করে ওমা, প্রাণে তোর ভরা খেতে কি দেখেছি, আমি কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। শোভা কি ছায়া ভালোবাসি।
বেশি কাপড়।
Thank you all so much. We have a few speakers today that will speak about what is happening and what we can possibly do to make Bangladesh a little bit more beautiful. But before that, we request a moment of silence for everybody that has fallen. So I'll do a quick countdown. Uh, do you have? We'll have a timer ready. And, uh,
আমরা সবাই এক মিনিট নীরবতা পালন করব যারা এই প্রটেস্টের জন্য আসলে প্রাণ ত্যাগ করেছেন। তো আমি সবাইকে বলবো যে আমরা এক মিনিট নীরবতা, দুঃখিত, শহীদ হয়েছেন যারা, তাদের জন্য আমরা এক মিনিট নীরবতা পালন করব।
শহীদ হয়েছেন ভাই, শহীদ হয়েছেন, শহীদ।
একটু মানে ক্রাউডের সাথে যেতে পারেন চাইলে।
আপনার চ্যানেল কোন চ্যানেল?
আমার সব নিজেদেরই লোক।
আর এটা হচ্ছে আপনার ইয়ে কনক সারোয়ার লাইভ, কনক সারোয়ার
কোন চ্যানেল এটা? কে?
এ জার্নালিস্ট।
আচ্ছা, আপনি হ্যাঁ ইয়ে করে নিতে পারেন, মানে সাইডে চেপে করতে পারেন, অসুবিধা।
হুম।
ধন্যবাদ সবাইকে। আসলে এভাবে আমাদের জড়ো হওয়া, আমি একজন বাংলাদেশি হিসাবে একই সাথে লজ্জিত এবং দুঃখিত। দুঃখিত এই কারণে যে বাংলাদেশে আজ যা হয়ে যাচ্ছে, আমাদের ভাই বন্ধু যারাই বাংলাদেশে আজকে শহীদ হয়েছেন, আমিও আমিও আজকে তাদের সাথে থাকতে পারতাম। সৌভাগ্যজনকভাবে বাংলাদেশে কিছু ছাত্র আন্দোলনের সাথে আমার সম্পৃক্ততা ছিল একসময়। তো আজ বিদেশের মাটিতে বসে আমি যে আমার ভাই বন্ধুদের সাথে নেই, সেটা আমাকে সবচেয়ে বেশি কষ্ট দিচ্ছে। যা আমরা করতে পারি বিদেশের মাটিতে বসে, আমরা আমাদের একাত্মতা ঘোষণা করতে পারি। এই যে ছাত্র আন্দোলন, এটা খুবই যৌক্তিক একটি আন্দোলন। এখানে আসলে আমাদের কোনো পক্ষপাতিত্ব করার নেই, শুধু একটি পক্ষই এবং একটি এজেন্ডাই থাকা উচিত যে দেশের ছাত্ররা কি চায় এবং দেশের ছাত্রদের জন্য আমরা কি করতে পেরেছি। খুব একটা বেশি কিন্তু আমরা চাইনি, ছাত্র হিসাবে আমরা খুব একটা বেশি চাইনি। আমরা শুধুই চেয়েছিলাম যে এই কোটা পদ্ধতি বাতিল হোক। এটা খুব পিসফুল ভাবে এটা সমাধান করা যেত, কিন্তু সেই পিসফুল সমাধানটা আমরা পাইনি। হয়তো হবে, হয়তো সমাধান হবে, কিন্তু সমাধানের আগেই যে প্রাণগুলো ঝরে যাওয়া ছিল তা অলরেডি ঝরে গেছে।
তো আমি আসলে আমার কথা বেশি বাড়াতে চাই না, আমি এতটুকুই বলতে চাই যে দেশে থাকি বিদেশে থাকি, আমরা সবকিছু ভুলে যাই, আমাদের কার মতাদর্শ কোথায় আছে সেটা আসলে আমরা এখন দেখার সময় নেই। আমাদের একটাই আদর্শ হওয়া উচিত যে আমরা কিভাবে একটা সুন্দর বাংলাদেশ গড়তে পারি, আর এই সুন্দর বাংলাদেশের জন্য বাংলাদেশের ছাত্র সমাজকে কিভাবে আমরা সাপোর্ট করতে পারি। ধন্যবাদ।
Zara, Zara.
আসসালামু আলাইকুম। এই গরমের মধ্যে এরকম খুব শর্ট নোটিসে বলার পরে এত মানুষ এখানে দেখে সবাইকে সাধুবাদ, সবাইকে অনেক ধন্যবাদ আমাদের সাথে একত্রিত হওয়ার জন্য। এটা শুধু এটাই প্রকাশ করে যে আমরা সবাই স্বতঃস্ফূর্তভাবে বাংলাদেশের চলমান যে ঘটনা, যে সংস্কার বিরোধী সংস্কার, কোটা সংস্কার যে আন্দোলন চলছে ছাত্রদের, সেটার সাথে সম্পৃক্ততা এবং তাদের সাথে আছি সেটা বোঝানোর জন্য সবাইকে আরেকবার ধন্যবাদ জানাই। রাইট, এখানে যারা আছে উপস্থিত তারা কম বেশি সবাই কি নিয়ে আন্দোলনটা হচ্ছে তা কিন্তু জানে। তারপরে আমি এখানে অনেক অনেক যুব মুখ দেখতে পাচ্ছি, ইয়াং জেনারেশন, যারা অনেক ছোটবেলায় হয়তো বা আমেরিকা এসেছে, যারা এখানে বর্ন বর্ন অ্যান্ড রেইজড। তো তাদের সুবিধার জন্য আমি জাস্ট ছোট করে এই কোটা সংস্কার, এই আন্দোলনটা আসলে কেন সেটা একটু হালকা করে ব্যাখ্যা করে দিব। কোটা সংস্কার আন্দোলনটা কি? আমরা উনিশশো একাত্তরে আহ মুক্তিযুদ্ধ করে তিরিশ লক্ষ প্রাণের বিনিময়ে কিন্তু স্বাধীনতা অর্জন করেছি। সেখানে আমাদের বাবা, ভাই, মা, বোন সবাই, আত্মীয় স্বজন, কত মানুষ মুক্তিযুদ্ধে অকপটে সাহসের সাথে ঝাঁপিয়ে পড়েছে। অনেক মুক্তিযোদ্ধা ছিলেন এবং তাদের সম্মানে কিন্তু পরবর্তীতে একটা ব্যবস্থা গ্রহণ করা হয় যে মুক্তিযোদ্ধা কোটা বলে একটা কোটার ঠিক করা হয়, যে যারা এই সুবিধাটা পাবে, যারা মুক্তিযুদ্ধ করেছে, এত বড় ব্রেভারি দেখানোর জন্য তারা বিভিন্ন অঙ্গনে, সেটা বিশ্ববিদ্যালয় হোক, চাকরি পাওয়ার ক্ষেত্রে হোক, পরবর্তীতে পদোন্নতি হোক, সেই ক্ষেত্রে তারা সেই সুবিধাটা পাবে। তাদের জন্য যেই একশো ভাগের মধ্যে তাদের জন্য তিরিশ ভাগ, তিরিশ পার্সেন্ট, থার্টি পার্সেন্ট তাদের জন্য কোটা রাখা হয়, কোটার ব্যবস্থা রাখা হয়। তারপরে আরো অন্যান্য কোটা তো রয়েছে, যেমন নারী কোটা, আহ আমাদের যে উপজাতি কোটা, প্রতিবন্ধী কোটা, বিভিন্ন কোটা, স্পোর্টস কোটা, এবং বিভিন্ন কোটার মাধ্যমে একশো পার্সেন্টের মধ্যে ছাপ্পান্ন পার্সেন্ট চলে যায়। ছাপ্পান্ন পার্সেন্ট চলে যাওয়ার মানে হচ্ছে তার মাত্র মাত্র চুয়াল্লিশ পার্সেন্ট, মানে ফোরটি ফোর পার্সেন্ট বাকি থেকে যায়, যে আঠারো কোটি মানুষের যে বাংলাদেশ, সেখান থেকে যারা পড়ালেখা করে, যারা মেধার মাধ্যমে যারা আমাদের সামনে আসছে, তারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারবে কিনা, তারা চাকরি পাবে কিনা, সে চুয়াল্লিশ পার্সেন্ট। যে তিরিশ পার্সেন্ট মুক্তিযোদ্ধাদের কোটা, বাংলাদেশ সব সম্ভবের দেশ, দুঃখ হলেও এই কথাটা আমাকে বলতে হচ্ছে, যেখানে অনেক ভুয়া মুক্তিযোদ্ধাদেরও কিন্তু দেখা যায়।
যেখানে এই বত্রিশ পার্সেন্টের মধ্যে তারা এই ধরেন বিশ পার্সেন্ট মানুষ, বিশ পার্সেন্ট মুক্তিযোদ্ধাদের ছেলেরা, নাতি নাতনিরা, এক একজন মুক্তিযোদ্ধার কিন্তু পাঁচ ছেলে থাকতে পারে, তাদের আরো পাঁচ ঘরে তিন দুই তিনটা করে ছেলে থাকতে পারে, এভাবে জেনারেশন বেড়েই যাবে। তো একজন মুক্তিযুদ্ধ করেছে, অবশ্যই আমার পরিবারেও মুক্তিযোদ্ধা রয়েছে এবং তাদের যারা সন্তান তারাও এখানে অনেক উপস্থিত রয়েছেন, তাদের প্রতি আমি সম্পূর্ণ শ্রদ্ধা রেখেই বলতে বলতে চাই যে এটা কোনোভাবেই বাকি মাত্র চুয়াল্লিশ পার্সেন্ট বা আঠারো কোটি জনগণের জন্য ফেয়ার নয়। This is unfair, this has been unfair from the very beginning. যদি বিশ পার্সেন্ট মুক্তিযোদ্ধাদের ছেলের যারা পরীক্ষা দিয়ে কোটার মাধ্যমে ভর্তি হয়েছে, তারপরে যে দশ পার্সেন্ট খালি থেকে যায়, সেই দশ পার্সেন্ট কিন্তু পুরো সেমিস্টার, পুরো ওই সময়টা সেশনটার জন্য খালি থেকে যায়। এর মাধ্যমে কি হয়? এর মাধ্যমে বাংলাদেশের যে বেকারত্ব সমস্যা তা প্রচন্ড আকারে বেড়ে গেছে এবং বেড়ে গেছে। এই মে মাস দুই হাজার চব্বিশের একটা লাস্ট স্ট্যাট দিয়ে আমি শেষ করবো, যে দুই হাজার চব্বিশের মে মাসের একটা স্ট্যাট অনুযায়ী বাংলাদেশের বেকারত্বের সংখ্যা প্রায় পঁচিশ লাখ। যদি ডলার মানে আমি এখানকার নাম্বারে আমরা বলি তাহলে হচ্ছে two point five million over. Just imagine, তারা চাকরি করতে পারছে না, তাদের উপর যেসব ফ্যামিলি ডিপেন্ডেন্ট তাদেরকে তারা খাওয়াতে পারছে না। এটা কোন হিসেবে ফেয়ার হয়? এই ছাত্রদের শুধু আন্দোলনটা ছিল যে এই কোটাটা সংস্কার করা হোক, এটাকে অনেক নিচে নামিয়ে আনা হোক, কোটাকে বাতিল করার দরকার নেই, তাদেরকে যে সম্মানটা দেওয়া হয়েছে সেই সম্মানটা তারা পাক, পাক। নারীরা যদিও তারা সম বিচার চায়, তারপরেও তারা তাদের মূল্যায়নটা পাক, উপজাতিরা তাদের মূল্যায়নটা পাক, ঠিক আছে, বাট ছাপ্পান্ন পার্সেন্ট এটা কোনোভাবেই ফেয়ার না। এই এটা ছিল কোটা সংস্কারের মূল নীতিটা। শেষ একটা কথা বলে আমি শেষ করব, সেটা হচ্ছে যে আগে বলেছিলাম যে সব সম্ভবের দেশ বাংলাদেশ, বা এখন এখানে আসার আগে আজকে সকালে কিন্তু আমরা জানতে পেরেছি যে হাইকোর্ট থেকে একটা রায় দেওয়া হয়েছে যে কোটাকে সংস্কার করা হয়েছে, পাঁচ পার্সেন্টে নামিয়ে নিয়ে আসা হয়েছে। বাট এই এখানে কিন্তু নিচে আবার শর্ত জুড়ে দেওয়া হয়েছে, যেমন মোবাইল ফোন কোম্পানিগুলোতে নিচে শর্ত দিয়ে দেওয়া হতো যে প্রথম এক মিনিট ফ্রি, তার প্রথম এক মিনিট কথা বলবেন, তারপর এক মিনিট ফ্রি, তারপরে এক ঘন্টা ফ্রি, বা সেখানে শর্ত শর্ত প্রযোজ্য, আপনাকে সিমের সাথে ফোন কিনতে হবে, ওই টাইপের। তো এখানে কিন্তু শর্ত দেওয়া আছে যে সরকার যে কোনো মুহূর্তে পারবে সেই আহ সিদ্ধান্ত চেঞ্জ করতে। যাই হোক, সব সম্ভবের দেশে বাংলাদেশে একটা ছোট্ট একটা আইন কিন্তু আছে, যেটা হচ্ছে যে বাংলাদেশ পাবলিকলি স্মোক করলে, সিগারেট খেলে, এবং সেটা যদি আইন প্রশাসন দেখে, তাদেরকে সাথে সাথে পঞ্চাশ টাকা জরিমানা করার মানে আইন আছে হাইকোর্ট থেকে, কয়জন কয়জন সে আইনের আওতায় এই পঞ্চাশ টাকা করে দেয়? আমি জাস্ট এটাই বলবো যে এই রায় কতটুকু কার্যকর হবে এটা আমি জানি না, তারপরেও এই কোটা সংস্কারের সাথে সবাই থাকবো আমরা। এবং যেই ছাত্র ভাই বন্ধুরা অকালে প্রাণ হারিয়েছে তাদের কোনো অসহিংস, মানে তাদের একদম অসহিংস একটা আন্দোলন ছিল, সেখানে ফায়ারিং হয়েছে, সেখানে নৃশংসভাবে তাদের হত্যা করা হয়েছে। তাদের এই হত্যার সাথে আনুষঙ্গিকভাবে যারা জড়িত তাদের সকলের সকলকে বিচারের আওতায় আনা হোক, সে যত উপরের পর্যায়ে হোক না কেন। ধন্যবাদ।
বাংলাদেশ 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 বাংলাদেশ
জিন্দাবাদ।
Everyone, I have two requests. Two, okay? Number one is if a speaker is talking, please be respectful of them. We would really appreciate that. And my second request is if you are behind us, can you please go to the right or to the left? We would really appreciate it. So ভাইরা, বোনরা যারা পিছনে আছেন, আপনি এটা ডান পাশে অথবা বাম পাশে চলে যান প্লিজ। ধন্যবাদ।
সার্কেলটা এই সাইডে শিফট করার চেষ্টা করেন আস্তে আস্তে, then that would be a lot better.
ধন্যবাদ।
সকলকে অসংখ্য ধন্যবাদ এখানে আসার জন্য। খুব শর্ট নোটিসে আমরা এত মানুষ, এত বাংলাদেশি একত্র হতে পেরেছি, এটা কিন্তু একটা বড় ব্যাপার, এটা একটা বড় পাওয়া। এবং এখানে আমি দেখতে পাচ্ছি এখানে অনেক ছোট ছোট বাচ্চারা আছে, এটা আসলে মানে বিশাল একটা পাওয়া। ওদেরও জানা উচিত যে আমাদের দেশে কি হচ্ছে এবং কিভাবে সবকিছু চলছে। ওদেরও শেখা দরকার, এখন থেকেই শিখতে হবে। এবং ভবিষ্যতে এমন এমন না যে এটা ভবিষ্যতে কাজে দিবে না, ভবিষ্যতে অবশ্যই কাজে দিবে। তো সবাই কষ্ট করে এসেছেন এবং আমাদের সাথে, আমাদের সকল স্টুডেন্টদের সাথে একত্রতা প্রকাশ করছেন, সেজন্য অসংখ্য ধন্যবাদ। আমি আর কথা বাড়াবো না, আমার মনে হয় আগের বক্তব্য যারা রেখেছেন তারা অনেক কিছু বলে ফেলেছেন। আমি নেক্সট বক্তব্যের কাছে চলে যাব।
আমি কে, তুমি কে, কে বলেছে, কে বলেছে?
ওকে, সো আচ্ছা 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 আমি আমি একটা কথা বলতে চাই। এখানে এখানে অনেকেই আছেন, আহ, বাঙালি হিসেবে আমরা অনেকেই উত্তেজিত হয়ে যাই সব লাইক কোন একটা ইভেন্ট হলে। This is not a political statement rally in any kind.
Not about quota anymore.
এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড। এখানে এখানে
আহ, ঠিক আছে কনক ভাই।
আপনারা যদি এখানে না কোন রকম, wait, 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 wait.